হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং, কারেন্ট এনার্জি কি রয়েছে, কি চলছে তার জীবনে, কি এমন চলছে তার জীবনে, এমনকি আপনাকে নিয়ে তার ভাবনা চিন্তা কি রয়েছে, সেই রিডিংটা করব। অ্যান্ড প্রত্যেকবারের মতোই বলি, এটা জেনারেল রিডিং। পার্সোনাল রিডিংয়ের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তবে অনলি মেসেজ করবেন, কল করবেন না। সময় মতো আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এছাড়াও এটা টাইমলেস রিডিং, যে যখন এই রিডিং দেখবেন তখন তার সাথে এই রিডিং কানেক্ট হবে। এখানে কোনো জেন্ডার স্পেসিফিক নেই, ছেলে মেয়ে যে কেউ এই রিডিং দেখতে পারেন। তো ইউনিভার্স প্লিজ আমায় সঠিক গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যারা এই রিডিং দেখছেন তাদের সম্বন্ধে অ্যাকুরেট গাইডেন্স দিতে আমাকে সাহায্য করুন। তো চলুন দেখি সবার প্রথমে আপনার লাইফ পার্টনার কি ভাবছে আপনাকে নিয়ে, বা তার লাইফে কি বা চলছে, আপনার লাইফ পার্টনারের লাইফে কি চলছে। সবার প্রথমে দেখা যাচ্ছে আপনার লাইফ পার্টনারের কাছে কিন্তু টাকা থাকে না, তার কাছে টাকা থাকে না, তার কাছে থেকে কিন্তু টাকাটা বেরিয়ে যায়। আপনার লাইফ পার্টনার যদিও সে নাম ফেম পছন্দ করে অ্যান্ড প্রচণ্ড তাড়াতাড়ি সে যে কোনো ডিসিশন খুব তাড়াতাড়ি নেয়, চঞ্চল মানসিকতা রয়েছে, গ্রোথ রয়েছে, তবে তার হাতে কিন্তু টাকা থাকে না, টাকা তার কাছে বেরিয়ে যায়। তার স্বপ্ন প্রচুর, জীবনে অনেক কিছু করার স্বপ্ন রয়েছে, কিন্তু তার হাতে কিন্তু টাকা থাকে না, এমন দেখা যাচ্ছে। মেন প্রবলেম তার লাইফের স্টেবিলিটিতে প্রবলেম, তার কথার ভ্যালু ফ্যামিলিতে কেউ দেয় না, তার মেন প্রবলেমই রয়েছে তার স্টেবিলিটির প্রবলেম। ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স বলছে এখন তার লাইফে স্টেবিলিটি কম থাকলেও একটু তাকে ধৈর্য ধরতে হবে, লাইফে কিন্তু স্টেবিলিটি তার আসবে, তার লাইফে স্টেবিলিটি আসবে। তবে সে কারো কথা শুনতে নারাজ, সে নিজে যে ডিসিশন নেয় সেটাকেই সে সত্য মনে করেন, সেই পথেই চলতে চায়। তবে তার জীবনে একটা আমূল পরিবর্তন কিন্তু আসবে, কোন সেন্সে পজিটিভ ওয়েতে কিন্তু তার জীবনে কিন্তু একটা ভালো পরিবর্তন আসবে। কিছুদিন আগে আপনার পার্সন কোনো একটা কেরিয়ারকে বেছে নিয়েছিল, যেই কেরিয়ার কোনো কাজের জায়গাকে বেছে নিয়েছিল, যেই কেরিয়ারে আপনার পার্সন থাকলে জীবনে অনেক গ্রোথ করতে পারবে। কিছুদিন আগে তার কাছে কেরিয়ার সংক্রান্ত, কাজ সংক্রান্ত কোনো বেটার অপরচুনিটি কিন্তু এসেছিল, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যাট প্রেজেন্ট টাইমে সে কিন্তু একটু নেগেটিভিটিতে রয়েছে, নিজের কিছু ভাবনা চিন্তার জন্য সে নেগেটিভিটিতে রয়েছে। তার মনে তার সিচুয়েশন, পারিপার্শ্বিক সিচুয়েশনটা ভালো থাকলেও তার মনে কিছু নেগেটিভিটি থাকার জন্য সে এখন ভালো থেকেও ভালো নেই। সমস্ত কিছু থাকার পরও মনে কিছু প্রবলেম রয়েছে, মনের কিছু মানসিকতার মধ্যে নেগেটিভিটি কিন্তু তার অ্যাট প্রেজেন্ট টাইমে দেখা যাচ্ছে। তবে সামনের দিকে সে কিন্তু আবার নিজের কেরিয়ারের দিকে ধ্যান দেবে, এমন কেরিয়ারের দিকে ধ্যান দিয়ে কিন্তু সে গ্রোথ ভালো করতে পারবে, সাকসেস সে ভালো হতে পারবে। তার ফিউচারের দিকে দেখা যাচ্ছে কি, তার ফিউচারের দিকে দেখা যাচ্ছে সে অনেক সময় মনে করে থাকে আমার কাছে এটা নেই তাই আমি এটা করতে পারছি না, আমার কাছে এটা নেই তাই আমি এটা করতে পারছি না। এরকম কিন্তু ভাবনা চিন্তা, ওভার থিঙ্কিং কিন্তু তার ফিউচারেও থেকেই যাবে। সমস্ত কিছু থাকার পরেও কিন্তু সে কিন্তু তার কাছে একটা নেই ভাবনা চিন্তাটা কিন্তু রয়েছে। ওভার থিঙ্কিংয়ের জন্য তার ফিউচারে কিন্তু কিছু প্রবলেমেটিক আসবে। অ্যান্ড ম্যাক্সিমাম সময় সেই প্রবলেমটা কী থেকে আসবে? টাকা। তার কাছে প্রচুর টাকা থাকার পরেও কিন্তু সে ফিল করবে তার কাছে হয়তো সেই টাকাটা নেই, কারণ সে অনেক অহেতুক ব্যয় খরচা কিন্তু করে থাকবেন। অ্যান্ড তার বাড়ির দিকে দেখা যাচ্ছে কি, তার বাড়ির দিকে কিন্তু সমস্ত দিকে তাকে ভালোবাসার পার্সন প্রচুর রয়েছে, তার বাড়ির দিকে কিন্তু সমস্ত কিছু ঠিক রয়েছে, কিন্তু সমস্ত কিছু ঠিক থাকার পরও তার নিজের ডিসিশনটাই কিন্তু তার জন্য কাল। সে নিজে কিছু ডিসিশন নিয়েছিল, যেই ডিসিশনের জন্য সে ভেবেছিল সে বেটার কোনো ডিসিশন নিচ্ছে। বাড়িতে সমস্ত কিছু ঠিক থাকার পরও ডিসিশনটার জন্য কিন্তু তার মনে হয় যে তার আইসিইউতে থাকার মতো সিচুয়েশন, সে কিন্তু নিজেই তার রোগকে আমন্ত্রণ করছে। সে কিছু ভুল ডিসিশন নিয়েছিল, তার জন্য সে অসুস্থতা ফিল করছে। তার কিছু চাওয়া পাওয়া পূরণ হয়নি, সে যেটা চেয়েছিল সেটা পূরণ হয়নি, তার জন্য তার বাড়িতে সমস্ত কিছু থাকার পরেও সে কিন্তু একটা নেগেটিভিটিতে ফিল করছেন। আগেইন দেখা যাচ্ছে তার ভয় কিসের রয়েছে? তার ভয় রয়েছে সে আরও আরও প্রচুর সাকসেস চায়, যেই সাকসেসটা সে অ্যাচিভ করতে চাইছে, এখানে কিন্তু ভয়ের কিছু নেই। তার ভয় থাকলেও এই সাকসেস কিন্তু সে অ্যাচিভ করতে পারবে। অ্যান্ড ইউনিভার্স বলছে সে যেই কারণে আইসিইউতে থাকার মতো সিচুয়েশন ফিল করছে, যেই ভালোবাসার পার্সনটাকে মিস করছে, সেই ভালোবাসার পার্সন কিন্তু তার সাথে আছে। হ্যাঁ, কিছু কিছু কর্মিকের জন্য হয়তোবা এই মুহূর্তে সে দূরে রয়েছে তার সাথে, কিন্তু ভালোবাসা কিন্তু দুদিক থেকেই রয়েছে। সে মনে করছে যে তার ভালোবাসা তার থেকে দূরে রয়েছে, তাই সে ঘুমাতে পারছে না, তাই সে অসুস্থতা ফিল করছে। কিন্তু ইউনিভার্স বলছে সেই অসুস্থতাটা কিন্তু ফিল করার কোনো কারণ নেই, সেই ভালোবাসাটা কিন্তু তার লাইফে ফিরে কিন্তু আসবে। এবার দেখি আপনার সম্বন্ধে তার মনের ফিলিং কি রয়েছে, আপনার সম্বন্ধে তার মনে কি রয়েছে।
সে আপনাকে নিয়ে কি ভাবছে? আপনাকে নিয়ে সে কি ভাবছে? সে আপনাকে নিয়ে ভাবছে আপনার কাছে অনেক অপরচুনিটি রয়েছে, আপনি কিন্তু হ্যাঁ একটু হুটোপুটি আপনি করেন, একটু তাড়াহুড়ো আপনি করে থাকেন, কিন্তু আপনার কাছে প্রচুর প্রচুর অপরচুনিটি রয়েছে, এটা সে জানে। আপনার কাছে ভালোবাসার মানুষ কিন্তু অনেক রয়েছে, সেটাও সে জানে, যেটার জন্য সে ইনসিকিউরিটি ফিল করে, যেটার জন্য সে আপনার সাথে অশান্তি করে থাকে অ্যান্ড আপনাকে হারাতে সে চায় না, যেই কারণে সে আপনার সাথে অশান্তি করে থাকে। এটা কিন্তু সে তার আপনাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটা সে আপনাকে বোঝাতে পারে না। সে ডাইরেক্ট আপনাকে বলতে পারে যে আপনি এটা করবেন না বা তুমি এটা করো না, আমি এটা পছন্দ করছি না, কিন্তু সেটা আপনাকে সে বলতে পারে না। যেই কারণে আপনার পাশে যদি কেউ আসে বা আপনার জীবনে যদি আপনি যদি কারোর সাথে কথা বলেন, আপনি যদি কারোর সাথে ইনভলভ থাকেন, সেটাতে সে ইনসিকিউরিটি ফিল করেন। অ্যান্ড অ্যাগেন সে অনেক ভাবেন যে হয়তোবা আপনি তার থেকে দূরে চলে গেছেন বা আপনার তরফ থেকে সেরকম কোনো অ্যাকশন না পেলেও সে কিন্তু সেই আপনার ধারে কাছে, আপনার আশেপাশে কোনো মানুষকে দেখে সে ইনসিকিউরিটি ফিল করে, এমনকি আপনার সাথে কিন্তু সে ঝগড়া করে নিজেই সরে যায়। সে কিন্তু আপনার থেকে নিজেই সরে যায়। তবে হ্যাঁ, সে কিন্তু আপনার প্রতি ফিলিংসটা তার রয়েছে অ্যান্ড ফিলিংসটা থাকার পরও সে কিন্তু আপনাকে প্রচণ্ড মিস করছে। এমনকি তার মধ্যে এমন কোনো ক্যাপাবিলিটি রয়েছে যে অন্যের প্রবলেম সলভ করার, কিন্তু সে নিজের প্রবলেম কিন্তু সলভ করছেন না, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আগেন কার্ডে কি দেখা যাচ্ছে? আগেন আপনার পার্সেন্ট কি অ্যাকশন নিতে পারে, আপনার পার্সেন্ট এই ভালোবাসার জন্য কি অ্যাকশন নিতে পারে? আপনার পার্সন এই ভালোবাসার জন্য এখন বর্তমানে কোনো অ্যাকশন নেবে না। সে কিন্তু এখন ভগবানের ওপর বিলিভ করে রেখেছেন। সে চাইছেন আপনি এই রিলেশনশিপের জন্য কোনো অ্যাকশন নেন, সে আর আপনার জন্য কোনো অ্যাকশন নিতে চাইছে না, কিন্তু মনে প্রাণে ভগবানের কাছে কিন্তু আপনাকে সে চাইছেন। আগেন দেখা যাচ্ছে হ্যাঁ, ইউনিভার্সের কাছে কিন্তু সে কন্টিনিউ চেয়ে যাচ্ছেন আপনাকে, ইউনিভার্সকে বলছেন যে এই সম্পর্কটা যাতে জুড়ে যাক, ইউনিভার্সের কাছে কিন্তু কন্টিনিউ চাইছেন। ইউনিভার্স এতে কি একসেপ্ট করবে? ইয়েস, ইউনিভার্স কিন্তু এটার জন্য জাস্টিস দেবেন। আপনি যে কন্টিনিউ চেয়ে যাচ্ছেন আপনার পার্সন আপনার কাছে ফিরে আসুক, অ্যান্ড সে আপনার কাছে কোনো অ্যাকশন না নিলেও আপনি কিন্তু অ্যাকশন নেবেন, আপনি কিন্তু একটা অ্যাকশন নেবেন, কোনো কারণে যে কোনো বাহানায় আপনি কিন্তু তার সাথে জুড়বেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে।
একটু দেখে নিই আপনার পার্সেন্টের একটু হিডেন ফিলিং কি রয়েছে আপনাকে নিয়ে, কিছু না বলা কথা কি রয়েছে আপনাকে নিয়ে, কি রয়েছে আপনাকে নিয়ে হিডেন ফিলিং। এখানে দেখা যাচ্ছে সে আপনাকে বলতে চায়, you always try to took advantage of my true love, I still miss you. সে বলতে চায় আপনি সবসময় তার সত্যিকারের ভালোবাসার সুযোগ নিয়েছেন, সে কিন্তু এখনও আপনাকে মিস করে যাচ্ছে, এমনটা কিন্তু সে বলতে চাইছে। অ্যান্ড ইউনিভার্স কবে আপনাদের দুজনের সম্পর্কটাকে এক করবে, ইউনিভার্স কি গাইড করছেন, কবে আপনারা এক হবেন, কবে আপনাদের মধ্যে সমস্ত ঝামেলা মিটে গিয়ে আপনারা আবার নতুন করে কানেক্ট হবেন। এখানে দেখা যাচ্ছে উইদিন 3 মান্থের মধ্যে একটা অ্যাকশন কিন্তু আপনার পার্সেন্টের তরফ থেকে বা আপনার তরফ থেকে নেবেন, যেই কারণে আপনারা কিন্তু আবার পুনরায় আগের সিচুয়েশানে, আগের মতো বেটার সিচুয়েশানে আসতে পারবেন, এমনটা দেখা যাচ্ছে। আরেকটা গাইড নিচ্ছি, এখানে দেখা যাচ্ছে আর কি নেক্সট কিছু সপ্তাহের মধ্যে, নেক্সট কিছু সপ্তাহের মধ্যে আপনার পার্সেন্টের তরফ থেকে আপনি কিন্তু কোনো একটা মেসেজ, কোনো একটা টেক্সট বা কোনো একটা কল রিসিভ করতে পারেন, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। যদি রিডিং ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। লাইফের এনি কাইন্ড অফ প্রবলেম আমার নাম্বার 7501073657-এ নিশ্চয়ই যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। রাধে রাধে।